আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি আমির হোসেন। আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদেরকে আজকে যে জিনিসটা দেখাবো, অপূর্ব সুন্দর, মানে যে জিনিসটা দেখাবো দেখলে আপনারা বলবেন যে ভাই, এই জায়গায় কবে গেছেন? আমি যেই সিনেমা হলের কথা বলি, সিনেমা হলটা বেশি দূরে না, সিনেমা হলটা এই পার্কের ভিতরে। আমি আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে সকাল সকাল চলে আসলাম এই পার্কের ভিতরে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, ভিডিও বানাইতে। এই যে আমার গিম্বেল আমার পিছনে আছে। আমার কিন্তু টিম মেম্বার নাই, টিম মেম্বার খুঁজে পাই না। কারণ কি জানেন? টিম মেম্বার চাইলে যদি অনেককে বলি যে ভাই চলো এক জায়গা থেকে ভিডিও বানায় আসি বা এমন জায়গায় যাব, তাহলে তারা বলে, আরে বেটা, ভিডিও করতে যাবি, তুই তো ভাইরাল হস না। আসলে দোষটা তাদের না, দোষটা হচ্ছে আমার কপালের। কপালের কেন বললাম? যদি আমার কপাল ভালোই হইতো, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিতেন। যদি আমাকে ভাই মনে করে থাকেন কেউ, অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিবেন, সম্পূর্ণ ভিডিওগুলা দেখবেন। একটা কথা হলেও আপনার বাস্তবে মিলবে ভাই, আপনার জীবনের সাথে মিলে যাবে। একটা কথা হলেও, একটা ভিডিও হলেও আপনার জীবনের সাথে মিলে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা শেয়ার দিবেন। আমি মূলত এরকম ভাবে কাউকে বলি না, কিন্তু আজকে বললাম, <clears throat> কোনো ভিডিওতে বলি নাই, আজকে বললাম এই জন্যে যে আজকে সকালেও মানে আমি একজনকে বললাম যে ভাই চলো আমি একটা ভিডিও বানায় আসি, বা আমি কিছু ভিডিও বানাবো, চলো। পরে বলতেছে, আরে ভাই তুই তো ভাইরালই হস না, তাহলে তোরে আমরা সাপোর্ট করব কি? মানে কথাটা হচ্ছে এরকম। এই জন্য বললাম দোষটা তাদের না, দোষটা আমার কপালের। আমি 2020 সাল থেকে এই অনলাইন জগতে মানে মিডিয়ার ভিতরে কাজ করতেছি, হয়তো বা গান করি, মাঝে মাঝে কিছু ব্লগ ভিডিও বানাই, কিছু গল্প দেই, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করেন না। সাপোর্ট করেন যে বলতে পারে গ্রাম এলাকায় অনেকে বলে যে একখান পান বানাইছি তোমার জন্যে, একখান পান বানাইছি স্বামীর জন্যে, একখান চা বানাইছি স্বামীর জন্যে, চিনি দিছি সামান্য। তাদেরকে ভাইরাল করবেন ভাই, তারা তো মানে সুন্দর সুন্দর গল্প দিতে পারবে না, তারা দুষ্টু দুষ্টু কথা বলবে, আপনাদের মন নেবে কেড়ে। কিন্তু আমরা এত সুন্দর গল্প লেখার পরেও আপনাদের মনের মতো হইতে পারলাম না। আচ্ছা, 10 কথার এক কথা, যেই কথা, আমি এই পার্কে আসছি কিছু ভিডিও বানানোর জন্য। এই পার্কটা আমি সম্পূর্ণ দেখাবো এক জায়গায় দাঁড়ানোর পরে। মানে আমি এত সকালবেলায় পার্কে কখনো আসি নাই। সিনেমা হলের পাশে পার্ক। সিনেমা হল হচ্ছে মদিনার পাশে, মানে মদিনা থেকে 10 রিয়াল ভাড়া নেয়, বাংলা টাকায় 325 টাকা। তো আমি কিন্তু কখনো এই সিনেমা হলের পাশে এই পার্কের ভিতরে এত সকালবেলা আসি নাই। মানে লোকজন থাকলে এমন ওপেনলি ভিডিও করতে পারি না কখনো, এই কারণে আসা হয় নাই। আজকে একদম সকালবেলা আসছি, আসার পরে একেবারে ওপেন, মানে একটা মানুষও নাই, আমি যেমন খুশি তেমন ভিডিও করতে পারতাছি। আমি আপনাদেরকে দেখাবো এখন পুরা পার্ক, মানে কত সুন্দর একটা জায়গা। যদি কেউ মদিনায় থাকেন, এই পার্কে অবশ্যই ঘুরে যাবেন। আমি দেখাইতাছি এই পার্কের ভিতরে কি কি আছে। এই যে পার্কের গেট এখান দিয়ে আছে, মানে জায়গায় জায়গায় গেট আছে। আমি দেখাইতাছি, ওই যে সিনেমা হলটা ওই যে দেখা যাচ্ছে, আমি একটু জুম করি। এই যে এইটা হচ্ছে সিনেমা হল, মানে পার্কের ভিতরেই পড়ছে। আগে এই জায়গাটাও পার্ক ছিল, এখন আর কি সিনেমা হল কইরা নিছে। তো আমি দেখানোর কি জিনিসটা, এই যে এই জায়গাটা আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দিছিলাম যে টিকিট কাইটা ঢুকতে হয় এটার ভিতরে। এই যে এটা মানে ইয়া, এই যে অনেক খেলার জিনিস, মানে খেলনা, তো অনেক খেলনা আছে। তারপর পোলাপান অনেক কিছু শিখতে পারে, যেমন বেকু চালানো, যেমন ক্রেন চালানো, এগুলা সব শিখতে পারে এই পার্কের ভিতরে। এই যে এই জায়গাটা টিকিট কাইটা ঢুইকা, ওই যে একটা দেয়াল আছে দেখা যাচ্ছে, এটার উপরে একবার আখের পর্যন্ত, মানে একবার লাস্ট পর্যন্ত অনেকে উঠে, ইয়ে দিয়া, রশি দিয়া, রশি মাজায় বেঁধে ওই উপরে উঠে।
মানে একদম খাড়া, স্টেপ খাড়া। তো এই স্টেপ খাড়া জায়গাটায় অনেকে উঠে দেখি। আমি একবারই ঢুকছি এইটার ভিতরে, আগে কখন ঢুকি নাই, কারণ আগে ওরকম পরিস্থিতি হয় নাই। তো এই যে এই পাশে রাতের বেলায় দেখা যায় হাজার হাজার মানুষ আসে। আমি আগের ভিডিওতে দেখাইছি কত মানুষ আসে। এই যে এই সাইডটা দেখেন, আমার বাসা হচ্ছে এই পাশেই এখন, এই যে কোনায় একটা বিল্ডিং এ আমার রুম। তো এই যে দেখেন পার্ক কত সুন্দর, মানে দিনের বেলা না আসলে বুঝতে পারবেন না, রাতের বেলায় সব মানুষ থাকে তো এত সৌন্দর্য বোঝা যায় না। যেমন এই যে দেখেন এখানে কিছু খেলনা আছে, মানে এগুলা টিকিট লাগে না ঢুকতে, ওইখানে টিকিট লাগে, প্লাস ওই যে জিনিসটা ব্যবহার করবেন ওইটারও 10 রিয়াল করে দেওয়া লাগে। আর এই যে এখানে যে খেলনাগুলো আছে হালকা পাতলা, যেমন স্লিপ পাইপের ভিতরে দিয়ে নামে, আমি এইগুলাতে উঠি নাই কখনো ছোটবেলায়। তো এই যে আছে, তারপর হচ্ছে গেল দেখা যায় এই যে অনেক সুন্দর কিন্তু এই জিনিসটা, মানে পার্কটা বসার সিস্টেম আছে, কিছুক্ষণ পর পর মানে বেঞ্চ সিস্টেম আছে। এই যে দেখেন, এই যে বেঞ্চ, ওই যে বেঞ্চ, মানে জায়গায় জায়গায় বেঞ্চ দেওয়া আছে। যদি বৃষ্টি আসে রাতের বেলায়, অনেকে মানে সবাই থাকে তো, যদি কখনো বৃষ্টি আসে এই যে ঘর দিছে মানে উপরে চাল, এখানে গিয়া দাঁড়াইতে পারে। এই যে দেখা যাইতেছে অনেক কিছুই আছে, মানে এই জায়গায় সৌদি আরবে অন্য কিছু থাক বা না থাক, খেজুর গাছ থাকবেই, খেজুর গাছ ছাড়া অন্য কিছু বোঝে না। আমার ফোনের ক্যামেরাটা এত ভালো না, এই কারণে মানে বেশি দামি ফোন না, এই কারণে জুম করে দেখাইতে পারি না। এই যে পাহাড় দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর, মানে পার্কের ভিতরে লোকেশনটা, মানে পাহাড় খুব দূরে, অনেক দূরে, কিন্তু ওই পার্কের মাঝখানে আর কি যেই কোনো জায়গা থেকে পাহাড়টা খুব সুন্দর লাগে খেজুর গাছের পাশে দিয়ে ছবি উঠাইলে। আমি অবশ্যই আজকে কিছু ছবি উঠাবো। এই যে খুব সুন্দর একটা রাস্তা, মানে বাংলাদেশে হইলে ট্রেন্ডিং রাস্তা থাকতো এটা। এই যে দেখেন, আমি দেখাইতাছি জুম করে, যদিও ক্যামেরা এত ভালো না। এই যে এই রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা, যদি বাংলাদেশে হইতো তাহলে ট্রেন্ডিং রাস্তা থাকতো, এইটাই মিডিয়া বর্তমানে কাঁপাইতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো আমার সাথে কেউ আসে না, সবাই বলে তুই তো ভাইরাল হস না, ঠিক আছে। তো আমি নিজে নিজেই একা একা ভিডিও বানাই। সামনের ক্যামেরাতে সব সময় তো হাফ ভিডিও হয় না, হাফ ভিডিও নিলে মানে কেমন আনিজি আনিজি লাগে নিজের কাছে, এই জন্যে লং মানে ফুল ভিডিও নেই, ঠিক আছে, ফুল বডি ভিডিও নেই। তো আমি যেই ইয়েটা দিয়া এই গাছটার নিচে আমি অনেকগুলা ভিডিও বানাইছি, যেমন লং ভিডিওটা আমি এই গাছটার নিচে থাকা অবস্থায় বানাইছি। অনেক ছায়া এবং কি অনেক বাতাস লাগতেছে, অনেক ঠান্ডা দিতেছে এই গাছটা। আর আমি একা একা ভিডিও বানাইতে আসি এই যে গিম্বেলটা নিয়ে, দেখেন এই গিম্বেল, আর ওই ব্যাগের ভিতরে আছে আরো একটা মাইক্রোফোন, প্লাস হচ্ছে আমার মাইক্রোফোনটার বক্স, প্লাস এই গিম্বেলটা হাতে করে নিলে অনেকে হাসাহাসি করে, এই জন্যে আমি কিন্তু এই গিম্বেলটা এই ইয়ের ভিতরে নেই, ব্যাগের ভিতরে করে নেই। দেখেন গিম্বেলটা আমি যেদিকে ঘোরাবো, মানে এআই ট্র্যাকিং লাগিয়ে যেদিকে আমি ঘোরাবো ওদিকেই ঘুরবে, ঠিক আছে। মানে এআই ট্র্যাকিং দিতে হবে, এই যে এআই ট্র্যাকিং আছে লাগানো, এই যে এআই ট্র্যাকিং, এআই ট্র্যাকিং মনে করেন আপনার ফেস ফলো করবে, আপনি যেদিকে যাবেন ওই দিকেই ক্যামেরাটা ঘুরবে, এই জন্য আর কি গিম্বেল কিনা। গিম্বেলের মূল উদ্দেশ্য হয়েছে এটা, যে আমি যেদিক যাব এদিকে যাবে, এই জন্য আর কি গিম্বেলটা কিনা। তো বাংলাদেশে এই গিম্বেল দাম প্রাইসটা কেমন এটা আমি জানি না, কিন্তু এখানে 250 টাকা নিচ্ছে, বাংলাদেশের প্রায় 10,000 টাকা, 10,000 টাকা না, বাংলাদেশের 8,000 টাকা পড়ছে, বাংলাদেশের 8,000 টাকা পড়ছে এই যে এই গিম্বেলটা দেখেন। মানে স্ট্যান্ড, সেলফি স্ট্যান্ড বা অন্য কিছু কিনতে পারতাম, সেলফি স্ট্যান্ড এরকম হবে না আর কি, এই জন্য গিম্বেলটা কিনা। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, আমার ভিডিওগুলা বেশি বেশি শেয়ার দিবেন ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর মা বাবার প্রতি খেয়াল রাখবেন। মা বাবার খেজমত দুনিয়াতে তো যা তারা যতদিন আছে ততদিনই খেজমত করেন। মা বাবার বদদোয়া কখনো নিয়েন না, মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া। মা বাবা যেটা বলে ফেরেশতারা নগদে কবুল করে নেয়। অনেক আলেমের কাছে শুনছি, এই কারণে কথাটা বলছি। আমি আসলে কোরআন সম্বন্ধে তেমন বেশি জানি না, তাই জন্য আমি বেশি কিছু বলি না। আলেমের কথাটা বলে দিলাম লাস্টে।